আমার এই অ্যাস্ট্রোলজি পামিস্ট্রি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই আমার তারামাকে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিও বা আজকের এই প্রোগ্রাম শুরু করছি। আজকে আমরা হাতের কয়েকটি বিশেষ ও প্রধান রেখা সম্বন্ধে আলোচনা করব, যেগুলি হাতের প্রায় প্রত্যেকেরই থাকে, যেমন জীবনরেখা, ভাগ্যরেখা, রবিরেখা, যে রেখা মানুষকে নাম, যশ, ধন, সম্পত্তি
এই সব কিছুই দিয়ে থাকে সাধারণত রবি রেখা।
প্রত্যেকেই প্রত্যেকের হাতের সঙ্গে মেলাবেন, আপনার দুটি হাতের সঙ্গেই মেলাবেন, দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনার হাতে এমন রেখা কি দেখা যাচ্ছে, মেলান। তাহলে চলুন আলোচনা করা যাক। প্রথমেই আলোচনা করা যাক এই জীবনরেখা বা আয়ুরেখা সম্বন্ধে। এই আয়ুরেখা বা জীবনরেখা সম্বন্ধে মানুষের শরীর, স্বাস্থ্য সব কিছু সম্বন্ধেই জানা যায়। হাতের এই বৃহস্পতি ক্ষেত্রের নিচ থেকে, অর্থাৎ এই মঙ্গলের ক্ষেত্র থেকে যে রেখা শুরু হতে দেখা যায়, এটিকে জীবনরেখা বলা হয়ে থাকে। কোনো কোনো ব্যক্তির এই জীবনরেখা এই মঙ্গলের স্থান থেকে শুরু হয়ে একেবারে এই মণিবন্ধন বা মানিবন্ধন অবধি আসতে দেখা যায়। কারো কারো এই জীবনরেখা অনেকটা কাট হয়ে এমন অর্ধচন্দ্রাকার সৃষ্টি হতে দেখা যায়। আবার দেখবেন কারো কারোর হাতে এই জীবনরেখা অত্যন্ত ছোট। এই জীবনরেখা সম্বন্ধেও মানুষের একটু ভুল ধারণা বা অধিক ভুল ধারণা আছে। অনেকেই বলে থাকে এই জীবনরেখা নাকি ছোট থাকলে ব্যক্তি অল্প দিন বাঁচে বা বেশি দিন বাঁচে না। তো এগুলো একেবারেই ভুল ধারণা, আপনারা হয়তো জানেন না। মানুষের জীবন সম্বন্ধে জানতে গেলে বা ব্যক্তির জীবন সম্বন্ধে জানতে গেলে শুধু এই জীবনরেখা দেখলেই হয় না, হাতের প্রত্যেকটি রেখাই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা দরকার বা দেখা দরকার, সেগুলো কেমন অবস্থাতে আছে, কতটুকু শুভ বা কতটুকু অশুভ বা কী ফল দিতে পারে আপনার এই জীবনরেখা। প্রত্যেকটি জীবনরেখার বৈশিষ্ট্য কিন্তু একেবারেই আলাদা। হাতে কেমন ধরনের জীবনরেখা সৃষ্টি হচ্ছে এগুলো সম্পূর্ণই ব্যক্তির সম্বন্ধে আলাদা কিছু ইন্ডিকেট করে থাকে। কারোর জীবনরেখা শেষের দিকে এসে এমন দুভাগে বিভক্ত হতে দেখা যায়। জীবনরেখা দেখবেন একেবারে এরকম প্রমিনেন্ট এসে একেবারে স্ট্রেট একদম মানিবন্ধন বা মণিবন্ধন অবধি আসতে দেখা যায়। এইবার আসা যাক পূর্ণ বিশ্লেষণে। ধরুন এই আপনার জীবনরেখা, আর এই হচ্ছে আপনার নিম্নমঙ্গলের স্থান। এই নিম্নমঙ্গলের স্থান থেকে এই রাহু স্থানে, অর্থাৎ এই নিম্নমঙ্গলের স্থান থেকে আপনার হাতে অবস্থিত এই রাহুর স্থানে একটি রেখা বা একাধিক রেখা ঠিক এইভাবে প্রমিনেন্ট আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে যাচ্ছে, বা একাধিক রেখাও হতে পারে। যেই এজে বা যেই বয়সে গিয়ে আপনার হাতে অবস্থিত এমন রেখা এই মঙ্গল স্থান থেকে এই রাহু স্থানে যেতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ব্যক্তির এই রকম এজে যদি আমরা এই এজটিকে ধরে থাকি 21 কিংবা 22, আর এই এজটিকে আমরা 26 ধরে থাকি, সেক্ষেত্রে ব্যক্তির এই এজে এসে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, তাও আবার হঠাৎ করে এমন ধরনের সমস্যা ব্যক্তির জীবনে আসতেই পারে। আবার দেখবেন যদি ফ্যামিলি ডিস্টারবেন্স হয়ে থাকে, অর্থাৎ ফ্যামিলির দিক থেকে আপনার ডিস্টারবেন্স সৃষ্টি হচ্ছে বা ফ্যামিলির ক্ষেত্রে আপনার কোনো দিকে দুর্বলতা সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রেও এমন ধরনের লাইন বা এমন ধরনের রেখা আপনার হাতে প্রমিনেন্ট সৃষ্টি হতে দেখা যায়। আবার এই জীবনরেখাকে যদি এই মঙ্গল স্থান থেকে আসা কোনো রেখা একেবারে কেটে আড়াআড়িভাবে এই হার্ড লাইনকেও কাটছে, হার্ড লাইন বা হৃদয়রেখাকেও কাটছে, তাহলে ব্যক্তির সেই এজে বা সেই বয়সে গিয়ে অনেক বড় কোনো ফাড়ার সম্মুখীন ব্যক্তি হবে। সেক্ষেত্রে ব্যক্তির ডেথ পর্যন্ত হতে পারে যদি এমন রেখা আপনার এই নিম্নমঙ্গল থেকে একেবারে হৃদয় রেখা অবধি আসে এবং হৃদয় রেখাকে এইভাবে ছেদ করে, সেক্ষেত্রে। এবার বলা যেতে পারে যদি এই রেখা অত্যন্ত দুর্বল হয়, সেক্ষেত্রে ব্যক্তির সেই ফাড়া হয়তো অনেকাংশেই কম দেখা যাবে। অর্থাৎ যদি একেবারে পূর্ণ ডিপ না হয়ে সেই রেখা অত্যন্ত দুর্বল, অর্থাৎ আপনার হাতে একটু লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার হাতে কেমন ধরনের রেখা সৃষ্টি হচ্ছে। যদি আপনার এই রেখা অত্যন্ত দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সেই ফাড়া থেকে বাঁচতে পারেন। আর এইবার চলে আসি এই জীবনরেখাতে অবস্থিত কিছু খারাপ সংকেত সম্বন্ধে। অনেকের হাতেই হয়তো দেখা যাবে বা দেখতে পাওয়া যায়, হাতে এই জীবনরেখার সঙ্গেই কিছু জব সাইন, এমন জব সাইন, এইরকম ধরনের জব সাইন তৈরি হতে দেখা যায় বা এরকম শেকলের মতন সৃষ্টি হতে দেখা যায়। এগুলোও কিন্তু খুব একটা শুভ হিসেবে জ্যোতিষশাস্ত্রে ধরা হয় না। এগুলোও খুব একটা শুভ হিসাবে জ্যোতিষশাস্ত্রে ধরা হয় না। আবার আপনার এই জীবনরেখাতে যদি যে কোনো স্থানে বা যে কোনো বয়সে গিয়ে এমন কালো তিল সৃষ্টি হয়ে থাকে, এটিও কিন্তু একেবারেই অশুভ সংকেত হিসেবেই জ্যোতিষশাস্ত্রে ধরা হয়ে থাকে। এইবার আপনার যেই এজে বা যেই বয়সে গিয়ে এইরকম একটি কালো তিল সৃষ্টি হবে, সেই এজে তো আপনার ফাড়া থাকবেই, তার সঙ্গে আপনার যদি এমন শেকলের মতন সৃষ্টি হয়ে থাকে, তাহলে কিন্তু এটি অনেক বড় রকমের ক্ষতি আপনার জীবনে করে দিতে পারে। এবার আসি এই ফাড়া কতটা কার্যকারী বা কতটা সক্ষম। দেখুন, আপনার হাতে অবস্থিত কালো তিল এবং এমন শেকলের মতন তৈরি হচ্ছে যে কোনো এজে, এর পাশাপাশি যদি আপনার হাতে একটি এইরকম মঙ্গল রেখা বা মার্শাল রেখা তৈরি হয়ে থাকে বা হেলমেট লাইন তৈরি হয়ে থাকে, এগুলো একেবারে ঈশ্বরের দান হিসেবে বলা যেতে পারে। আপনার জীবনরেখাতে যতই ফাড়া থাক না কেন, এই জীবনরেখাতে আপনার যতই ফাড়া থাক না কেন, যদি আপনার হাতে এমন একটি প্রমিনেন্ট মঙ্গল রেখা বা মার্শাল রেখা বা হেলমেট লাইন তৈরি করে থাকে, আপনি যত বড়ই রোগ ভোগে আপনি জড়িয়ে যান, আপনি সেই জায়গা থেকে অবশ্যই ফিরে আসবেন। এটি 100% দেখে নেবেন বা মিলিয়ে নেবেন আমার কথার সঙ্গে। এই জীবনরেখা সম্বন্ধে অনেকটাই বিস্তারিত কিছু বলা হয়ে গেল। এছাড়াও যদি আপনাদের কোনো অন্য রকমের প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব প্রত্যেককেই। এইবার আমরা চলে আসি এই ভাগ্যরেখা সম্বন্ধে। দেখুন আর মেলান আপনার হাতের সঙ্গে বা আপনাদের হাতের সঙ্গে মেলান।
বিভিন্ন ব্যক্তির এই ভাগ্যরেখা বিভিন্ন স্থান থেকে বা বিভিন্ন গ্রহের স্থান থেকে আসতে দেখা যায় বা সৃষ্টি হতে দেখা যায়। অনেকের ভাগ্যরেখা এই চন্দ্রস্থান থেকে সৃষ্টি হয়ে একেবারে শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়। আবার অনেকের ভাগ্যরেখা এই শুক্রস্থান থেকে শুরু হয়ে একেবারে শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়। আবার অনেকের ভাগ্যরেখা এই মণিবন্ধন থেকে শুরু হয়ে বা মানিবন্ধন থেকে শুরু হয়ে একেবারে শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়। আবার অনেকের ভাগ্যরেখা দেখবেন এই জীবনরেখার সঙ্গেই সৃষ্টি হয়ে বা জীবনরেখা থেকে সৃষ্টি হয়ে একেবারে রবিস্থান কিংবা এই শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়। বিভিন্ন স্থান থেকে শুরু হওয়া ভাগ্যরেখা বা বিভিন্ন গ্রহের স্থান থেকে শুরু হওয়া ভাগ্যরেখার বৈশিষ্ট্য আলাদা হয়ে থাকে বা এর গুণাগুণ আলাদা হয়ে থাকে। আবার দেখবেন কারো কারোর হয়তো ভাগ্যরেখা নাও থাকতে পারে, অনেকের ভাগ্যরেখা নাও থাকতে পারে। এক্ষেত্রে কি ভাগ্য বিচার হয় না? অবশ্যই হয়। আবার দেখবেন অনেকের ভাগ্যরেখা হয়তো এই রাহুস্থান থেকে শুরু হয়ে একেবারে চন্দ্রস্থান অবধি গেল, হয়তোবা এই রাহুস্থান থেকেই শুরু হয়ে এই বৃহস্পতি স্থান অবধি গেল, অথবা এই রাহুস্থান থেকেই শুরু হয়ে একেবারে এই রবি স্থান অবধি গেল। সেক্ষেত্রে প্রত্যেকটি গ্রহের স্থান থেকে শুরু হওয়া ভাগ্যরেখার গুণাগুণ একেবারেই আলাদা হয়ে থাকে। দেখুন, যদি আপনার ভাগ্যরেখা এই চন্দ্রস্থান থেকে শুরু হয়ে একেবারে কোনো কাটাকাটি ছাড়াই এই শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়, অবশ্যই আপনি ভাগ্যবান, অত্যন্ত ভাগ্যবান আপনি। এই ধরনের ভাগ্যরেখা থাকলে ব্যক্তির বাড়ির থেকে দূরে গিয়ে ভাগ্য উদয় হয়ে থাকে, বিদেশে সেটেলমেন্ট, বিদেশে পড়াশুনো এইসব আপনার হতে পারে, বিদেশে জমি জায়গা বাড়ি এইসব আপনার 100% হতে পারে যদি আপনার এই চন্দ্রস্থান থেকে একটি সুস্পষ্ট ভাগ্যরেখা একেবারে শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়। আবার দেখুন, যাদের হাতের ভাগ্যরেখা এই মণিবন্ধন থেকে শুরু হয়ে একেবারে চন্দ্রস্থান অবধি আসতে দেখা যায়, এই ধরনের ব্যক্তিরা নিজের মধ্য এজ বা মধ্যবয়স থেকে অত্যন্ত ভাগ্যের সহায়তা পায় বা ভাগ্যের সহায়তা লাভ করে থাকে।
এই ধরনের ব্যক্তিরা বিভিন্ন স্থান থেকে অর্থ উপার্জন করে থাকে, অর্থাৎ একের অধিক এদের বিজনেস আইডিয়া বা ব্যবসার আইডিয়া হয়ে থাকে। আর এইবার চলে আসি এই জীবনরেখা থেকে যাদের ভাগ্যরেখা সৃষ্টি হতে দেখা যায়। এই জীবনরেখা থেকে ভাগ্যরেখা সৃষ্টি হয়ে একেবারে যদি এই শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়, অর্থাৎ এই রকম ভাগ্যরেখা থাকলে ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হয়ে থাকে। দেখুন, যেই এজে বা যেই বয়সে ব্যক্তির এই স্থান থেকে ভাগ্যরেখার সৃষ্টি হতে দেখা যায়, ব্যক্তি এই এজ থেকে সেলফ মেড, এই এজ থেকে নিজের আইডিয়া বা নিজের দক্ষতায় সে ব্যক্তি সফলতা লাভ করে থাকে। অর্থাৎ এরা নিজের ভাগ্য নিজেই খুলে থাকে বা ভাগ্য এরা তৈরি করে থাকে। আর এইবার চলে আসি যে সকল ব্যক্তির বা যাদের ভাগ্যরেখা এই শুক্রস্থান থেকে সৃষ্টি হয়ে একেবারে চন্দ্রস্থান অথবা রবিস্থানে আসতে দেখা যায়, এই ধরনের ব্যক্তিরা বেশিরভাগ সময়ই দেখা গেছে ফ্যামিলি বিজনেস, অর্থাৎ নিজেদের লোকের দ্বারা সৃষ্টি কোনো ব্যবসা, এই ধরনের জায়গাতে এই সকল লোক যেতে পারে। আর এইবার চলে আসি যেই সকল ব্যক্তির বা যাদের ভাগ্যরেখা এই রাহুস্থান থেকে শুরু হয়ে একেবারে হয় রবিস্থান নয়তোবা চন্দ্রস্থান অবধি আসতে দেখা যায় বা আসতে দেখা গেছে, এই ধরনের ব্যক্তিরা জীবনের যেইটুকু এজ বা যেইটুকু বয়সে সফলতা লাভ করবে তা অত্যন্ত বড়সড় প্রকৃতির হবে। অর্থাৎ এই সকল ব্যক্তিদের হঠাৎ অর্থপ্রাপ্তি হয়ে থাকে বা হঠাৎ করে ভাগ্য উদয় হয়ে থাকে, যাদের ভাগ্যরেখা রাহুস্থান থেকে শুরু হয়ে এই শনি মহারাজের স্থান অবধি আসতে দেখা যায়। আবার দেখুন, আপনার হাতে যদি সুস্পষ্ট ভাগ্যরেখা, ধরুন যেই ভাগ্যরেখাগুলির কথা আমি বললাম সেই ভাগ্যরেখাগুলি, ধরুন এই চন্দ্রস্থান থেকে যে ভাগ্যরেখা শুরু হতে দেখা গেছে সেই ভাগ্যরেখা হয়তো একটু ডিপ গাঢ় হয়ে কিছু কিছু জায়গায় অনেকাংশেই মোটা বা অনেকাংশে পাতলা বা এরকম ছাড়া ছাড়া বা এরকম ভাঙা ভাঙা ভাগ্যরেখা সৃষ্টি হতে দেখা গেছে। এই এজগুলিতে যেই এজে ব্যক্তির ভাঙা ভাঙা বা অত্যন্ত গাঢ়, এই এজে ব্যক্তির জীবনে সে ততটা সফলতা নাও পেতে পারে বা হয়তোবা সে পাবে না। এই ভাঙা স্থানগুলি ইন্ডিকেট করে থাকে ব্যক্তির কাজে লস বা ব্যবসায় লস বা কোনো বড়সড় লস সম্বন্ধে। আবার যদি কারো ভাগ্যরেখা এইরকম ভাঙা ভাঙা হয়ে সৃষ্টি হয়ে একাধিক ভাগ্যরেখার সৃষ্টি হয়েছে, এরকম ভাগা ভাগা সৃষ্টি হয়ে এরকম একাধিক ভাগ্যরেখা সৃষ্টি হয়েছে, তাহলে বুঝতে হবে ব্যক্তি একের অধিক কর্মের সঙ্গে যুক্ত, সেই সকল কর্মগুলি ব্যক্তির সুইটেবল নয় বা সেই সকল কর্মগুলি ব্যক্তির জন্য খুব একটা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ভাগ্যরেখা যদি শুভ না হয় সেক্ষেত্রে কোনো ফলই সেই ভাগ্যরেখা দেবে না। অর্থাৎ আপনার ভাগ্যরেখা যদি হালকা একটুও এরকম ধরুন আঁকাবাঁকা, তাহলেও কিন্তু সেই ভাগ্যরেখা অশুভ হিসেবে গণ্য হয়ে থাকে। অর্থাৎ এই ভাগ্যরেখা আপনার হাতে থাকার থেকে না থাকা যথেষ্ট ভালো। এই ভাগ্যরেখা আপনার হাতে কোনো শুভ ফল দেবে না, অর্থাৎ যাই করুন না কেন নিটফল একেবারে জিরো দাঁড়াবে। এইবার আমরা চলে আসি এই রবিস্থান বা রবিরেখা সম্বন্ধে। এই রবিস্থান বা রবিরেখা সম্বন্ধে চলে আসি। দেখুন, যাদের এই রবিরেখা বা রবির স্থান অত্যন্ত সুউচ্চ, তার পাশাপাশি এই রবিস্থানে একটি প্রমিনেন্ট দীর্ঘ বা সুদীর্ঘ রেখা এইরকম করে অবস্থিত রয়েছে, ব্যক্তির নাম ফেম অর্থাৎ ব্যক্তির নামযশের কমতি হবে না, যেখানেই যাবে ব্যক্তির নামযশ ছড়িয়ে পড়বে। এই ধরনের রবিরেখা থাকলে ব্যক্তির সরকারি বেসরকারি বিভিন্ন উচ্চ পদে ব্যক্তি নিযুক্ত হতে পারে বা ব্যক্তি সরকারি বেসরকারি যে কোনো স্থানেই অনেক বড় পোস্টে যেতে সক্ষম। আবার দেখুন, যাদের এই রবিরেখা একের অধিক বা একাধিক রবিরেখা রয়েছে, দেখবেন এই ধরনের ব্যক্তিরা একের অধিক কর্মের সঙ্গে যুক্ত, সেই কারণে এরা মাঝে মাঝেই কনফিউজড হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা করলে ভালো হয়। সেই কারণে এরা কোনো একটি কাজকে নিজের জীবনে সঠিকভাবে ধরে রাখতে সক্ষম নয় বা পারে না, মানে একের অধিক কাজ এরা করে, সেই কারণেই এদের সফলতা আসতে একটু লেট হয় বা এদের দেরিতে সফলতা আসে। আবার দেখুন, কারো কারো রবিরেখা সুস্পষ্ট হয়ে এক বা একাধিক রেখা এইরকম ত্রিভুজ সাইন তৈরি করেছে। এক্ষেত্রে ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান বা এরা বিভিন্ন স্থান থেকে রেসপেক্ট অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে খ্যাতি অর্জন করে থাকে। আবার কোনো ব্যক্তির এই সূর্যরেখা একেবারে ভাগ্যরেখার সঙ্গে অ্যাটাচ থাকে, সেক্ষেত্রে ব্যক্তি আপনি 100% মিলিয়ে নেবেন কোনো বড়সড় সরকারি পদে থাকবেই থাকবে, অর্থাৎ তার জীবন একেবারে সুন্দর, অর্থাৎ তার জীবনে বাধা বিপত্তির সম্মুখীন সে হবে না বললেই চলে। যেই সকল ব্যক্তির এই রবিরেখা রেখার সঙ্গে পুরোপুরিভাবে থেকে থাকে, এইরকম ভাগ্যরেখা ব্যক্তির জীবনে পূর্ণ সফলতার ইঙ্গিত দিয়ে থাকে। আবার দেখুন, যাদের এই রবি স্থানে এইরকম ক্রস সাইন তৈরি করে, ধরুন একটি রবি রেখা এইরকম একটি রেখা গিয়ে এমন একটি ক্রস সাইন তৈরি করেছে, বা আপনার হাতে এইরকম জালি সৃষ্টি করেছে, সেক্ষেত্রে ব্যক্তির নাম ফেম নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ যে কাজ আপনি করেননি সে কাজের দায়ভার আপনার উপর আসতে পারে, অর্থাৎ আপনার নাম খারাপ হতে পারে, আপনার নামে বদনাম আসতে পারে। আবার দেখবেন যাদের হাতে এমন ছোট ছোট ক্রস এই রবি স্থানে সৃষ্টি হতে দেখা যায়, এই ধরনের ব্যক্তিদের গুরুজনদের সঙ্গে মতভেদ সৃষ্টি হতে পারে। যে সকল কাজ আপনি করেননি তার তো দায়ভার আসবেই আপনার ওপরে, আপনার সম্মান খারাপ হবে। আপনি সম্মানের জন্য বা আপনি আত্মসম্মানের জন্য অনেক লড়াই করবেন আপনার জীবনে। রবিরেখা যত বলবান বা যতটাই শুভ হবে তার ফল ততটাই শুভ আপনি ফিল করতে পারবেন বা অনুভব করতে পারবেন।
এই রবি রেখা যদি
অল্প কিছুও অশুভ থেকে থাকে তাহলে ব্যক্তির জীবনে অধিক পরিমাণে পরিবর্তন এনে দিতে পারে এই একটিমাত্র ক্রস বা রবিরেখা শুভ হওয়ার সত্ত্বেও এমন যদি ক্রস সৃষ্টি হয়ে থাকে। তাহলে এইবার চলে আসি বাড়ি গাড়ি সম্পত্তি লাভের রেখাতে। দেখুন, যদি আপনার এই ভাগ্যরেখার সঙ্গে এই ভাগ্যরেখা উঠে গেছে, এই ভাগ্যরেখার সঙ্গে যতগুলি এরকম ট্রায়াঙ্গেল অথবা ত্রিভুজ সাইন তৈরি হতে দেখা যাবে, ব্যক্তির জীবনে ততগুলি বাড়ি গাড়ি সম্পত্তি লাভ হতে পারে।
আবার আপনার এই জীবনরেখাতেও যদি কোনো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ সাইন তৈরি করে থাকে, সেক্ষেত্রেও আপনি অধিক ধনের বা অধিক সম্পত্তির মালিক
হতে চলেছেন এই ট্রায়াঙ্গেলগুলির সৃষ্টির কারণে।
এই রেখাগুলির পাশাপাশি বা এই সাইনগুলির পাশাপাশি যদি এই রবিস্থানেও এমন চতুর্ভুজ এবং এই শুক্রস্থানেও যতগুলি চতুর্ভুজ সৃষ্টি হবে, ব্যক্তির জীবনে ততগুলি প্রপার্টি বা বাড়ি গাড়ি হতে পারে বা হতে সক্ষম। আবার যদি কোনো ব্যক্তির প্রত্যেকটি গ্রহই অত্যন্ত বলবান, এই প্রত্যেকটি গ্রহই বৃহস্পতির স্থান, রবির স্থান, শনি মহারাজের স্থান, বৃহস্পতির স্থান, এমনকি শুক্রর স্থান অত্যন্ত শুভ এবং সুউচ্চ, সেক্ষেত্রেও ব্যক্তির নিজের বাড়ি গাড়ি তৈরি করার স্বপ্ন পূরণ হয়ে থাকে যদি আপনার এই রকম ধরনের গ্রহগুলি শুভ থাকে। আবার এই বৃহস্পতি স্থানেও যদি এমন চতুষ্কোণ তৈরি করে থাকে, ব্যক্তি নিজের চেষ্টায় বাড়ি গাড়ি ধন সম্পত্তি অবশ্যই বানিয়ে ফেলতে সক্ষম। আবার যদি আপনার হাতে বা কোনো ব্যক্তির হাতে এইরকম বৃদ্ধাঙ্গুলির এই স্থানে একটি চোখের মতন সাইন তৈরি হতে দেখা যায়, এই সাইনটি পূর্ণ হতে হবে। যদি এমন I symbol আপনার হাতে তৈরি হয়ে থাকে বা প্রমিনেন্ট দেখা যাচ্ছে যে তৈরি হয়ে আছে, তাহলেও ব্যক্তি অত্যন্ত সাশ্রয়ী হয়ে থাকে, জীবনে অনেক ধনবান সে ব্যক্তি হবে বা হতে চলেছে। আবার যদি এই মস্তিষ্ক রেখা, এই ভাগ্যরেখা এবং এই সফলতার রেখা এসে এমন ট্রায়াঙ্গেল সৃষ্টি করে, 100% মিলিয়ে নেবেন আপনি আপনার জীবনে অধিক পরিমাণে সঞ্চয় করেন। এই সঞ্চয়ের মাধ্যমে আপনি জীবনে অনেক কিছু করতে সক্ষম বা অনেক সম্পত্তি আপনি করতে সক্ষম। যারা যারা নিজের হাতের সঙ্গে মেলালেন বা মিলিয়েছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কতটুকু সঠিক বলতে পারলাম আপনাদের জীবন সম্পর্কে।
এবার যদি আপনাদের কিছু জানার থাকে বা
শোনার থাকে, অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন। আমি 100% চেষ্টা করব আপনাদেরকে তার উত্তর দেওয়ার। তাহলে আজকের এই ভিডিও বা প্রোগ্রাম এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও বা প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে প্রত্যেককেই নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।